প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমাদের বাসায় সবসময় কিন্তু মেহমান আসে, অনেক সময় মেহমান আসে, বলে আসে না। তো একজন মেহমান হঠাৎ করে চলে আসলে কিভাবে শর্টকাটে রান্না করি খাওয়াই দেবেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তার জন্য এখানে ফ্রিজে রেখে দেওয়া কিছু গরুর গোস্ত নিয়ে আসলাম। এনে এগুলাকে আমি সব মশলা মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। পাশাপাশি আমি মেহমানদেরকে আপ্যায়ন করতেছি এদিকে। তারপর এখানে রেখে দেয়া গরু গোস্তগুলা কিছু পেঁয়াজ হালকা বাদামি কালার করে ভেজে গোস্তগুলো আমি কষিয়ে নেব ভালো করে। আর গোস্তটা চুলায় দিয়ে ঢাকনা দিয়ে কষাতে কষাতে আপনি অন্যান্য কাজ করে ফেলাইবেন। তো যখন একটু ভালো করে রান্না করতে যাবেন, একটু ভালো সময় তো লাগবে। তো যখন তাড়াতাড়ি রান্না করতে যাবেন, তো তাড়াতাড়িটা ওভাবে রান্না করতে হবে। আমি মাত্র 1 ঘন্টার ভিতরে এই গোস্তটা রান্না করে ফেলাইছি খুব তাড়াতাড়ি করে। এজন্য আমি চাইলাম যে সবার সাথে শেয়ার করা যাক। যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আমাদের ঘরে দুইজন মানুষ আছে যাদের আলু না খেলেই নয়, এই আলুটা তাদের জন্য দেয়া। তো দেন এই গোস্তটা কিন্তু এমনিতেই মাখা মাখা খেলেও কিন্তু অনেক মজা লাগে আলু ছাড়া, তারপরেও দিলাম। গোস্তটাকে ভালো করে অল্প আঁচে কষিয়ে নিতে হবে। আর কষানোর মধ্যে কিন্তু গোস্তটাকে সিদ্ধ করে ফেলাইতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে কষানোটা ভালো করে হইলে রান্নাটাও কিন্তু মজা হয়। তো আমাদের মেহমান আসবে যে বলে নাই, হঠাৎ করে আসছে। তো এখানে 1 কেজি গোস্ত নয়, আধা কেজি থেকে একটু বেশি আছে, এনে হঠাৎ করে রান্না করলাম। তো গোস্তটা কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। চুলার জালটা প্রথমে বাড়াই দেব। যখন আমার গোস্তটা ভালো করে উতরাই যাবে তখন আমি চুলার জালটা কমিয়ে দেব। আর এই কম জালের ভিতরে কিন্তু গোস্তটা সিদ্ধ হয়ে যাবে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। চুলার জাল বাড়াই দেবেন যে তাড়াতাড়ি হয়ে যাবে, এটা ভুল। চুলার জাল বাড়াই দিলে কিন্তু ঝোল টেনে যাবে, গোস্ত সিদ্ধ হবে না, শেষে বিপরীত। খাইতে গেলে কিন্তু কামড়াইও পারবে না, গোস্ত ছিঁড়বে না। তো চুলার জালটা কমাই দেবেন, গোস্ত সিদ্ধ হয়ে যাবে, ঝোলও সুন্দর মতো থাকবে। এবার যে ভালো করে দুই তিনবার লাড়াই ছাড়াই দিলাম। গোস্তটা রান্না শেষে আমি কিছু জিরা টেলে দিলাম, জিরার সাথে দুইটা এলাচ, এতে করে গোস্তর ঘ্রাণটা ভালো আসে, খেতেও ভালো লাগে। এরপর যে আমার গোস্তটা রান্না করা শেষ, সাথে এখানে আছে শসা ডাইল দিয়ে রান্না করা ডাইল আর